হ্যালো সবাইকে, welcome back to my channel. আজ আমরা সবাই একসাথে হয়েছি, আমরা যাচ্ছি পিকনিক করতে সাংস্কৃতিক ফোরামের পক্ষ থেকে। সবাই এখানে চলে এসেছে, সাথে বন্ধুসম দেবদীপ, কমলিকা সবাই রয়েছে, আরও অনেকে রয়েছে। আমরা গাড়িতে উঠে গেছি, এবার আমরা একটু গান গান খেলবো।
মাদানি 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 ধনিসা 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 মাদানি মাদানি মাদানি
চা পাওয়া হবে না?
ওই মাদানি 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 মাদানি
এ চা পাওয়া হবে না?
মেরে ঢোলনা।
থেমে যাওয়া মরণ, নেই কোনো ভাবনা, পিছু ফিরে যাব না, এই আমরা তিনজন, লাই তো জীবন।
গান পর্ব সেরে মাঝে একটু চা ব্রেক নিয়ে আমরা এখন চলে এসেছি নাচন ড্যাম্পে। আমাদের এক সদস্য, আমাদের খুব প্রিয় সদস্য মানস কাকু বলেছিল আমরা নাচন ড্যাম্পে বসে বসে ব্রেকফাস্ট করব। তো গাড়ি থেকে নামলাম। ব্রেকফাস্টে ছিল আলুর পরোটা, সবজি, স্যালাড আর সন্দেশ। আমি সবাইকে সার্ভ করে দিলাম, লাস্টে নিজে নিয়েও বসেছি, সবাই খেতে ব্যস্ত। তারপর গাড়িতে উঠলাম। আমরা এখন চলে এসেছি গড় জঙ্গলের শ্যামারূপা মন্দিরে। তো এখানে আমাদের রান্নাবান্নার কোনো বালাই ছিল না, কারণ এখানে মানস কাকু আর আরেক সদস্য আমাদের সাংস্কৃতিক ফোরামের উত্তম কাকু প্রায় যায়, তাই এখানের মানুষদের সাথে চেনা জানা আছে, তাদেরই বলে দেওয়া হয়েছিল তারা রান্না করে রাখবে, সমস্ত কিছু অ্যারেঞ্জ করে রাখবে। আর আমরা এখন হাঁটতে হাঁটতে চলে এলাম শ্যামারূপা মন্দিরের কাছে। আমরা সবাই মিলে একটু পুজো দেব, মায়ের মূর্তি একটু দর্শন করব। তারপর আমরা ট্রেক করে যাব হচ্ছে দেউল। এখান থেকে আট কিলোমিটার হচ্ছে দেউল, সেটা পায়ে হেঁটেই যাব। এই যে মায়ের মূর্তি, অষ্টধাতুর মূর্তি। আর এখানে রান্নাবান্নার জোর কদমে ব্যবস্থা চলছে। আমরা এবার বেরিয়ে পড়ব। তো আমরা কয়েকজন পায়ে হেঁটে গেছি আর কয়েকজন গাড়িতে করে গেছে। এখানে আমরা সবাই যাচ্ছি।
আসো আসো, হ্যাঁ আসো।
এই জঙ্গলে সাম্রাজ্য দিয়ে হেঁটে যাওয়ার মজাই আলাদা। খুব ভালো করে লক্ষ্য করলে দেখা যাচ্ছিল যে গাছের মধ্যেই কত কিছু জিনিস লক্ষ্য করা যাচ্ছে। কখনো বেনুনি পাকানো গাছ, কখনো বা সাপের মতন এঁকে বেঁকে উঠে যাওয়া গাছ, কিন্তু খুব ভালো করে লক্ষ্য করতে হবে। আমরা মাঝে মাঝে সেগুলোর ছবিও তুলছিলাম। ও হ্যাঁ, সাথে দেবদীপ ছিল আর তার গিটারও ছিল। আমরা ওখানে গিয়ে মানে দেউলে গিয়ে একটু গান শুনবো।
তো আমরা সবাই মিলে যাচ্ছি, মাঝে মাঝে মানস কাকু আমাদের বলছিল একটু দাঁড়া ছবি তোল, তাই জন্য যেতে সময় লাগছিল, বেশ আনন্দ করছিলাম ব্যাপারটা। আর এই যে সর্ষে ক্ষেত দেখে আবার আমরা দাঁড়িয়ে পড়েছি, কারণ এত সুন্দর চোখ জোড়ানো দৃশ্য এ বোধহয় কোথাও আর পাওয়া যায় না। কি সুন্দর না! দেখতে দেখতে আমরা চলে এসেছি দেউল পার্কের সামনে। তবে আমরা এখন দেউল পার্কে ঢুকবো না, আমরা এখন সোজা দেউলের ওই ঐতিহ্যবাহী মন্দিরটির কাছে যাব, কারণ ওইটাই আমাদের বেশি টান ছিল। আর সত্যি কথা বলতে পার্কে তো কিছু কিছু জিনিস কমন থাকে জানি, তো সেই জন্য পার্কে গিয়েই ঢোকার ইচ্ছেটা আমাদের ছিল না, মানে আমার বেসিক্যালি ছিল না। তো এই যে আমরা চলে এসেছি সেই প্রাচীন আমাদের ঐতিহ্যবাহী দেউলের মন্দিরটি। আমি অনেক জায়গা ঘুরলেও দেউলেই প্রথমবার গেছিলাম, তো মানে কি বলবো ভাষায় প্রকাশ করতে পারছি না আমি। আর সাথে যেহেতু অনেক পছন্দের মানুষ ছিল সেই জন্য আরও বেশি ভালো লাগছিল। ওই জায়গাটা দেখুন কি সুন্দর নেকানো রয়েছে না, ওই যে গোবর দিয়ে মাটি দিয়ে নেকানো হয়, সেটা খুব সুন্দর লাগে আমার, ওই গন্ধটা ভীষণ ভালো লাগে। ছোট্টখাট্ট দোকানপাটও রয়েছে। আর আমরা এখন ভেতরে যাব, ভেতরটা ভীষণ সুন্দর। এখানে শিবলিঙ্গ রয়েছে, একবার পুরোটা ঘুরিয়ে আমি দেখাচ্ছি। ভীষণ ভালো লাগছিল আমার, খুব মজাও করেছি। যেহেতু সাথে অনেকজন মানুষ ছিল, আমার আবার সাথে অনেকজন মানুষ থাকলে বেশি ভালো লাগে, মানে একা একা ঘুরবো এই জিনিসটা সবসময় আমার ভালো লাগে না। ফ্যামিলি বা এই যে প্রিয় মানুষদের নিয়ে ঘুরতেও ভালো লাগে। মানস কাকু নিচে শুয়ে পড়েছে ঘাসের মধ্যে, সত্যি এ এক অন্যরকমই মজা। কমলিকা দাঁড়িয়ে আছে। আর আমরা এবার এই দিকটাতে এলাম, কি সুন্দর খড়ের ছাউনি দেওয়া একটা আটচালার মতো রয়েছে না। তো মানস কাকু বলল যে তুই বললি চা খাবি, চল একটু চা খা। তো মানস কাকু হচ্ছে এমন একটা মানুষ আমাদের আবদার পূরণ করতে, বেসিক্যালি মানস কাকু না, আমরা কন্যাসম যেহেতু আমাদের যত সদস্য আছে আমাদের ভীষণ ভালোবাসে, ভীষণ প্যাম্পার করে। তো একটু লাল চা খেয়ে আমরা কজন মিলে রওনা দিলাম দেউল পার্কের উদ্দেশ্যে। মানস কাকু ওখানে থেকে গেল, মানস কাকুর খুব একটা ইচ্ছে ছিল না, কারণ অনেকবার এসেছে। এসেই আমরা এখন পুরো পার্কটা ঘুরবো। বোটিংয়ের কাছে এলাম, কিন্তু বোটিংয়ে মোটেই চাপবো না, মা বারবার বলে দিয়েছে যে জলে নাকি ফারো, জলের জায়গায় যেন না নামি। তো আমি একটু শুনি মায়ের কথাগুলো, মানে বড়দের কথা চেষ্টা করি শুনে চলার, তাই দূর থেকেই উপভোগ করলাম। এবার আমি, কমলিকা আর কমলিকার বাবা মানে কাকু, আমরা তিনজন মিলে পার্কটা ঘুরবো। কাকু ভীষণ ভালো ছবি তোলে, আমাদের অনেক ছবি তুলে দিচ্ছিল। আর এই বাসগুলো দেখতে পাচ্ছ, বাসগুলো হচ্ছে অনেকে পিকনিক করতে এসেছে এখানে, তো তারা বাসে করে এসেছে, তাই জন্য বাসগুলো এখানে পার্ক করা রয়েছে। কি সুন্দর জায়গাটা দেখো, আর এই গাছের ভেতরটা কি ঠান্ডা। আর এদিকে একটা জায়গা আছে যেটা আমি দেখালেই তোমরা দার্জিলিংয়ের টয় ট্রেনের ফিল পাবে।
কারণ চারিদিকে হচ্ছে ফুল গাছ আর টয় ট্রেনটা যাচ্ছে। মানে হ্যাঁ, পাহাড় হয়তো নেই, কিন্তু দেখে না এক ঝলক দার্জিলিংয়ের কথা মনে পড়বেই। আমার তো ভীষণ মনে পড়ছিল, চাপতেও ইচ্ছে করছিল, কিন্তু ওভাবে তো আর চাপা যায় না, অনেকে তো থাকে, তাদের কথাও মাথায় রাখতে হয়। তো আমার থেকেও তো অনেক ছোটরা গেছিলো, তো হঠাৎ করে তো চেপে যাওয়া যায় না। তবে ইচ্ছে আছে কোনো দিন আবার গেলে অবশ্যই চাপবো। এখন আপাতত দূর থেকেই মজা নিলাম। আর পার্কটা এত সুন্দর, এত ভালো যে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। ভীষণ ভালো মেনটেন করেছে পার্কটা, মানে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এখানে আরও অনেক রাইড রয়েছে, বাচ্চা কাচ্চা সাথে গেলে তাদের অবশ্যই রাইডে চড়িয়েও মজা পাবে। অনেক রাইড রয়েছে। হ্যাঁ, অবশ্যই টিকিট সিস্টেম, সে আর বলার অপেক্ষা রাখে না। আমরা এখন একটু ভেতরের দিকে যাচ্ছি। এখানে একটা ফুল দেখলাম, আমি জানি না ফুলটা কি ফুল, মানে ওই কলা মোচা হয় না, কলা মোচার মতো পাপড়িগুলো অনেকটা, মানে ওই কলা মোচার ওই মোচা যেমন হয় সেরকম পাপড়িগুলো। আমি জানি না কি ফুল ঠিক, তো আমার বেশ ভালো লেগেছে। আর এই দিকেও যাওয়া যায়, কিন্তু এটা রং রুট, আমরা সোজা যাব। এই যেই ফুলগুলো মানে কাছ থেকে দেখালে বুঝতে পারতে হয়তো। আর আমরা এখন একটা ফাউন্টেন দেখতে যাচ্ছি। কি সুন্দর রাস্তার ধারে ফুলগুলো ফুটেছে না। আমি কিছু ফুল দেখাবো, তোমরা দেখবে কি অযত্নে ফুলগুলো বেড়ে উঠেছে। মানে রাস্তার ধারে হয়তো এইরকমই নর্মালি গাছ লাগিয়ে দিয়েছে, কিন্তু কি সুন্দর ফুল ধরেছে, মানে ফুটেছে আর কি, এত ভালো লাগছিল দেখতে। এই তো দেখো না, এখানেই তো ফুল রয়েছে। আর ওই ফাউন্টেনটার কাছে গিয়ে আমরা সবাই মিলে ছবি তুলব। প্রচুর এখন ভিড় জমেছে, সবাই এক টুকরো ছবি তোলার জন্য অপেক্ষা করছে। আমি বললাম সবার তোলা হয়ে যাক তারপর। এখানে এক ঝাঁক নার্সিং স্টুডেন্ট এসেছে, তাদের I card দেখে বুঝলাম এবার আমাদের সুযোগ এসেছে দুই সখীর ছবি তোলার। আমাকে কমলিকা ছবি তুলে দিল। ছবি পর্ব মিটিয়ে আমরা এখন অন্য আরেকটা দিকে এলাম, সেখানের ফুল গাছগুলো দেখতে। কত রকমের যে ফুল, মানে সে ফুলের হয়তো ঠিকঠাক নামও বলতে পারবো না, কিন্তু বেশ মন কাড়ছিল। মোট কথা জায়গাটা থেকে মোটেই যেতে ইচ্ছে করছিল না। এদিকে ঘড়িতে টিকটিক টিকটিক করে সময় বেড়েই চলেছে। আমাদের সময়ের মধ্যে যেতে হবে, কারণ আমরা অনেকটা হেঁটে হেঁটে যাব, তো দেরি লাগবে একটু, কিন্তু এখন মোটেই যাওয়ার ইচ্ছে নেই। এখন ঘুরবো, তারপর আমরা সবাই মিলে দেবদ্বীপের গান শুনবো, তারপর আমরা ফিরবো। এখানে একটা দল পিকনিক করছে, একটু গাল লাগিয়ে নাচ করছে ওরা। এইখানে গাঁদাগুলোর সাইজগুলো একবার দেখো, কি সুন্দর। একটা গাঁদা তো এত বড় ছিল। তো ফুলগুলো দেখে আমরা এবার রওনা দিচ্ছি অন্যদিকে। এইখানে দেখো রাস্তার পাশে কি সুন্দর না ফুলগুলো, কি অযত্নে বেড়ে উঠেছে, ছোট্ট ছোট্ট গাছেই ফুল ফুটেছে, কি যে ভালো লাগছিল আমার দেখতে। আমার ফুল গাছ ভীষণ ভালো লাগে। তারপর বেশি ভালো লাগে হচ্ছে আমার গাছ লাগানো গাছে যদি ফুল ফোটে, সেটা তো আমার একটা অন্যরকম আনন্দ লাগে। তো আমরা এবার অন্য একটা দিকে যাব। এই যে এই দিকটাও রয়েছে, এখানে একটা ছোট্ট শিব রয়েছে, এদিকটাও বেশ সাজানো গোছানো, ভীষণ সুন্দর লাগছিল। আর ওই যে দূরে কলসি কাকে নিয়ে মেয়েটাকে হঠাৎ দেখলে মনে হবে সত্যি। এবার আমরা যাব দেব
এবার যে যেতে হবে, মুখ পানে চেয়ে বলে না না না, ও যে মানে না মানা, ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা।
দেবদ্বীপের গান শুনে এখানে ঠাকুরকে একটু নমস্কার করে আমরা আবার ওইখানে সবাই মিলে একটু আড্ডা জমাবো। কাকু বলল, মানস কাকু, যে লেজ নিয়ে আয়। তো লেজ নিয়ে এসে লেজ আর চা এক রাউন্ড খেয়ে আমরা পায়ে হেঁটে এসে সাড়ে তিনটে থেকে পৌনে চারটে নাগাদ আমরা লাঞ্চ করলাম। লাঞ্চ ভীষণ ভালো আয়োজন ছিল। ভাত, একটা মিক্স ভেজ, ডাল, বাঁধাকপির তরকারি, আলু পোস্ত, মাটন, চাটনি আর পায়েস। খুব ভীষণ হড়বড় করছিল ওরা, কারণ আমরা অনেকটা দেরিতে বসেছি, তারপর ওদের গোছানো বাগানো ছিল। তো এবার খাওয়া দাওয়া পর্ব মিটে গেলে আমরা আবার একটু বেরিয়েছি। আমরা এখানে যাচ্ছি মেধস মুনির আশ্রম দেখতে। আশ্রমটাও বেশ সুন্দর, চলো যাই। এই যে এটি হচ্ছে মেধস মুনির আশ্রম, মেধস আশ্রম। ওখানে যজ্ঞ হয়, বড় একটা যজ্ঞকুণ্ড রয়েছে। সামনেই রয়েছে মেধস মুনির একটা মাটির মূর্তির মতো। এখানে রয়েছে মা দুর্গা। দুর্গা পুজোয় নাকি অনেক ধুম হয়। মায়ের মুখখানাও ভীষণ সুন্দর। এরকম জায়গায় এসে মায়ের মুখখানা দেখে বেশ ভালো লাগলো। ওইদিকেও একটা মায়ের বিগ্রহ আছে, মনে হলো সিংহবাহিনী। দাঁড়াও দেখাই তোমাদের। এখানে গরু রয়েছে, বোধহয় গরুর দুধেই পুজো পরমান্ন এসব বানানো হয়। এই যে, আর এদিকে একটা বজরংবলীর মন্দির আছে। তো আমাদের ঘোরা কমপ্লিট, এবার ফিরবো।